assalamualaikum রহমতুল্লাহ। গরুরে দইলাম, দইয়া খানি দিলাম ফের, এরপরে দিমু ঘাস, এরপরে ডেঙ্গা, খবর একটা দিমু, বিকাল টাইমে গুঁড়া খাবাইমু। চিনি। আপনারা আমরা চ্যানেলটারে লাইক, কমেন্ট, শেয়ার, Subscribe করবা। যা পারেন লাইক, শেয়ার, কমেন্ট করে দিবা। আপনারা দোয়া করবান লাগে, বেশি বেশি করে দেখবা আর কি। নতুন খামার করছি। আপনারা দোয়া করবা আমরা লাগে। আমরা চ্যানেলটারে শেয়ার, কমেন্ট, লাইক, Subscribe করবা। এটা হলো সাইওয়াল ক্রস, ওটা এটা হলো দেশি, ওইটাও দেশি, ওইটাও দেশি, ওটাও দেশি। এই সাইডটা দেশি, এটা সাইওয়াল ক্রস। চিনি। ফের দিলাম, তারা তারা তো খাওক। এরপরে ঘাস বাজাইমু ইনশাল্লাহ। দোয়া করবা আপনারা। মাশাল্লাহ।
আপনারা ডেইলি একটা ভিডিও দেওয়ার আশা আছে, চেষ্টা করমু আপনারা ডেইলি একটা ভিডিও দেওয়ার, বুঝছেন নি? হিম্মতও ভালা আছে।